ভাই, কাজ কি পড়ায় শেষ হয়ে এলো নাকি?
এইটুক বাকি আছে তাহলে শেষ।
টুকু কাজ শেষ করে ওই ক্ষেতের কাজ ধরো, তাহলে আমি যাই।
ক্ষেত ধরবো এটা শেষ করেই।
ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
ওইদিকে আসলি
আরে খেতে কাজ করাইতাছি তো, তাই দেখে আসলাম।
তো আবার যাই, আমার ক্ষেতেও কাজ করাবো।
ভাই, আমি তোর ক্ষেতের কথা বলছি, আর যেতে হবে না।
আরে চল যাই, আবার ভালো করে বলে আসি।
আচ্ছা আয় যাই। ক্ষেতের কাজ শেষ।
আপনার ক্ষেতে কাজ শেষ, আর ওই ক্ষেতে যাইতেছি।
ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ,
আচ্ছা মালিক, কোনো চিন্তা করেন না।
তুমি বারবার হাত লুকাইতেছো কেন? তোমার হাতে কি দেখি তো,
ইয়ে মালিক, হাত কেটে গেছে।
সাবধানে কাজ করতে পারো না
দেখি তো কই কাটছে।
মালিক সমস্যা নাই, দেখতে হবে না।
তো, কম কাটছে না বেশি কাটছে একটু।
বললাম তো মালিক, সমস্যা নাই।
দেখাইতে বলছি না, দেখা।
আরে এটা তো ডায়মন্ড, অনেক দাম তো এটার।
তুই এটা কই পাইলি? দিতে
না, আমি এটা দিতে পারবো না।
ক্ষেত থেকে পাইছিস তাই না?
না না না, আমি এটা খেতে পাই নাই, আমি এটা আতাইলে পাইছি।
পাইলে পাইছস মানে? এই হাতাইল টাকার আমার, খেত টাকার আমার, তাহলে ডায়মন্ড টাকার আমার না?
না, আমি এটা আপনাদের দিব না, প্রয়োজন হলে সরকারের কাছে নিয়ে বুঝিয়ে দেব।
দে ডায়মন্ড।
সরকারের কাছে বুঝিয়ে দিবি মানে আমাদের ডায়মন্ড আমাদের দে। যা, তোকে আমরা কামলার রাখবো না, তুই আমাদের বাড়ি থেকে বের হয়ে যা।
আজ আমি কামলা বলে আমার সাথে এই ব্যবহার করলেন। ঠিক আছে, যাচ্ছি।
ভাই বলতো, এই ডায়মন্ডটার দাম তোর আন্দাজ কত?
আচ্ছা ধর এই ডায়মন্ডটার দাম হবে 5-6 কোটি টাকার দাম।
তাহলে এই ডায়মন্ডটা বেইছে আমরা সব ক্ষেত কিনে নেব। চল যাই।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি একটু দূরে আছি। ওকে, তাহলে আমার পিএসকে দিয়ে দলিলটা পাঠিয়ে দিন, আমি দেখছি। Okay okay, thank you. এই ক্ষেত আর এই ক্ষেত।
আরে ওরে তো চেনা চেনা লাগে।
আরে ভাই বাদ দে তো।
আরে বাদ দে কিসের, চল যাই।
আরে ভাই, চেনা চেনা লাগতেই পারে, স্বাভাবিক।
সানগ্লাসটা খুলেন তো।
আরে ও তো আমার বাড়ি কামলা ছিল।
কামলার বাচ্চা কামলা, তোর তো সাহস বড় কম না, তুই আমার সামনে সানগ্লাস কিনছোস।
জানিস তুই কাকে কামলা বলছিস?
কে বুঝোস না, ও কামলা।
কামলা মানে উনি আমাদের।
আহা, চুপ করো তো। আচ্ছা, এই ক্ষেত দুটা আপনাদের না?
এসব জেনে কি করবি?
শোনেন, আমি ভূমি অফিস থেকে আসছি, আপনাদের দুজনের নামে কমপ্লেন করা হয়েছে।
এ বললেই হলো, কামলা নাকি ভূমি অফিসের অফিসার। ওই চল তো, ওর সাথে কথা বলে লাভ কি?
চুপ! এই দেখ আমার কার্ড। শোন, আর একটা বার কামলা বললে না, ওদের দুজনকে শ্বশুর বাড়ি ঘুরিয়ে আনবো। মিস্টার রোহিত, দলিলটা দাও তো। এই ক্ষেত দুটা তোমাদের নামে না? দলিল কই?
দলিল তো নেই।
তাহলে এইসব ক্ষেত তোমাদের হলো কি করে? শোনো, এইসব ক্ষেত আজ থেকে সরকারের। এতদিন লিজের সম্পত্তি ছিল, তোমরা সরকারকে না বলে ভোগ করছো।
স্যার একটু দেখেন না যদি কিছু করা যায়।
কিছুই করা যাবে না। তোমরা এসব সম্পত্তি সরকারকে না বলে ভোগ করছো, তোমাদের জেল হয়নি তাই ভাগ্য। মিস্টার রোহিত, এইসব ক্ষেত্রে সরকারি সার্ভে ব্যবস্থা করো।
জি স্যার।